তো একটা হল থাকলে আমাদের নিজস্ব সুরক্ষা থাকতো, নিজস্ব প্রতিরক্ষা থাকতো, আমরা কিছু হলে প্রশাসনের কাছে যেতে পারতাম। এখন প্রশাসনের কাছে গেলে কি বলে জানেন? এটা তো আমাদের ক্যাম্পাসে ব্যাপার না, এটা তোমার বাইরে হচ্ছে, ক্যাম্পাসে তো এই ঘটনা হয় নাই, এই ঘটনা আমরা কেন দেখব ক্যাম্পাসে এরকম? এই জন্য আমাদের মানে খুবই একটা অসুবিধা হয়ে যায় হল না থাকায়।
জগন্নাথ ইউনিভার্সিটি পুরান ঢাকার পরিবেশ আমরা সবাই খুব ভালো করে জানি। এখানে হল না থাকার কারণে মেয়েরা নানাবিধ সমস্যার সম্মুখীন হয়ে থাকে। এখনও পর্যন্ত আমি নিজেও হলে থাকি না, আমি পুরান ঢাকার একটা মেসে থাকি। এখানে দেখা যায় পুরান ঢাকার বাড়িওয়ালাদের সমস্যা তো আছেই, তারপরে যে কোনো সময় যে কোনো ঝামেলার জন্য আমাদেরকে বলে দিতে পারে যে বাসা ছেড়ে দেন, তখন আমাদের হুট করে বাসা ছেড়ে দিতে হয়, আমাদের তখন কিছু বলার থাকে না। এখানে আমার যদি একটা হল থাকতো তখন কিন্তু আমাকে কেউ বলতে পারতো না যে আপনি হল থেকে নেমে যান। বা দেখা যাচ্ছে যে একটা সেফটির ইস্যুস, পুরান ঢাকা আমি যখন চলাচল করি, একে তো এখানে এত বেশি মেস, তারপরে হচ্ছে যে ব্যাপার সেফটি আমরা পাই না, খাবার প্রবলেম হয় যারা নতুন বাসা থেকে চলে আসে, অনেক দূর দূর থেকে আসে, চট্টগ্রাম থেকে আসে, ফরিদপুর থেকে, খুলনা থেকে, এরা প্রথম দিকে এসেই কিন্তু ওই মেস ব্যাপারটা মেনটেন করতে পারে না। যেখানে হল আমাদের যদি থাকতো তাহলে আমাদের তারা রান্না খাবার রেডিমেড একটা ফ্যাসিলিটিস দিত, এই ফ্যাসিলিটিসটা আমরা হল থেকে হ্যাঁ পেতাম না। নিরাপত্তার ব্যাপারটা আমাদের যে একটা সেফটি সেটা আমরা পাই না। আমাদের আরও সুবিধা, থাকার সুবিধা, বা দেখা যায় যে দূর দূর থেকে যে স্টুডেন্টগুলো ক্লাস করতে আসে ওরা কিন্তু অন টাইমে ক্লাস ধরতে পারে না। দেখা যায় একদিন বাস মিস গেলে এরা ক্লাস করতে পারে না, বা এমন এমনও হয়েছে যে সেমিস্টার এক্সাম পর্যন্ত দিতে পারে নাই দূর থেকে আসার কারণে। এখন আমার যদি হল থাকতো অ্যাটলিস্ট আমি সারা মাস বাসা থেকে যাতায়াত করলেও এক্সামের টাইমটা হলে থেকে এক্সামগুলো কন্টিনিউ করতে পারতাম।
দূর থেকে যেমন যারা ট্রাভেল করে লোকালে অনেক ইভটিজিং, তারপর অনেক ইস্যুস হয়। অনেক সময় যেমন জ্যামের কারণে আমাদের হচ্ছে অনেক দূর অনেক দূর পর্যন্ত যারা যায় তাদের অনেক রাত হয়ে যায়, কিন্তু নর্মালি হল থাকলে আমাদের এই দুর্ভোগটা পোহাতে হতো না। তারপরে হচ্ছে যেমন আমাদের এখানে আমরা মেসে যারা থাকি তাদের যেমন সারাদিন টিউশন করিয়ে ক্লাস করে তারপরে হচ্ছে নিজেদের রান্না বান্না এসব করে পড়ার ওই স্পেসিফিক মানে সাফিসিয়েন্ট সময়টা পাই না। আর আমাদের হল থাকলে দেখা যেত আমাদের ওইসব নিয়ে কিছু চিন্তাই করা লাগতো না, ক্লিনিং এইসব কিছু না। কিন্তু মেসে থাকলে যেমন একটা ফ্যামিলিতে যেমন যতটা সময় দেওয়া লাগে একটা বিবাহিত মানুষ, আমাদের সেই সময় পুরো সময়টা দেওয়া লাগে।